আমাদের আসলে ACI Animal Health ফার্মারদের কমপ্লিট সলিউশন নিয়ে কাজ করি, যেখানে আসলে একটা ফার্মিং লেভেলের শুরু থেকে শেষ পর্যন্ত চিকিৎসা থেকে এবং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট এবং প্রিভেনশনের জন্য যা যা প্রয়োজন সেসব প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমি বর্তমানে ক্যাটেল পোর্টফোলিওতে আন্ডার রয়েছি। আমাদের ক্যাটেল পোর্টফোলিওতে আমাদের ওয়াইড রেঞ্জ অফ অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে আমাদের যে প্রিভেনশন মেজার্স যেগুলো আছে, যেগুলোর কারণে আমরা ব্যবহার করার ফলে একটা খামারিতে যেমন রোগ থেকে প্রতিরোধ করতে যায় এবং একটা ইমিউন স্টিমুলেন্ট করতে পারে, সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি। এছাড়াও যদি রোগ হয়ে যায় সেরকম ডিজিজ রিলেটেড এবং ট্রিটমেন্ট রিলেটেড যেসব ইস্যু রয়েছে বা আমাদের যে মেডিসিন আইটেম রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের যেমন কিছু ইনোভেটিভ প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা সবসময় মার্কেট অ্যানালাইসিস করে সেটা কিভাবে আমাদের প্রবলেম, যে নতুন নতুন প্রবলেম ফেস হচ্ছে, নতুন নতুন প্রবলেমে যে আমরা সলিউশন নিয়ে কাজ করতেছি, সেরকম একটা সলিউশনের মধ্যে আমাদের সবচেয়ে যে বেস্ট একটা প্রোডাক্ট রয়েছে সেটা হলো ক্যালসিম্যাক্স। এবং ক্যালসিম্যাক্স জিনিসটা হলো ক্যালসিয়াম এবং ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের যে আমাদের অভাবজনিত যে লক্ষণটা হয়, সাধারণত গরু যে পড়ে যায় বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি যখন একদম লাইফ থ্রেটিং কন্ডিশনে চলে যায়, তখন আসলে আমাদের ক্যালসিম্যাক্স যে ইঞ্জেকশনটা সেটা আসলে বেস্ট কাজ করে। এছাড়াও আমাদের যে নতুন আমাদের যে একটা ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট রয়েছে সেটা হলো ফিক্সিনভেট। এটা আসলে একটা এনএসআইডি ড্রাগ, সেটা একসাথে পেইন এবং ইনফ্লামেশন এবং জ্বর আছে সেটা আসলে প্রতিরোধে কাজ করে। সেটা আমাদের ওন ম্যানুফ্যাকচার প্রোডাক্ট, সেটা হলো ফ্লুনিক্সিন মেগ্লুমাইন ফার্মা 50 মিলিগ্রাম ব্রিটিশ ফার্মাকোপিয়ার অনুসারে বানানো হয়েছে। এছাড়াও আমাদের রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে আমরা কাজ করি। রিপ্রোডাক্টিভ হেলথে সাধারণত বাচ্চা কনসিভ করার জন্য সিমেন্ট দেওয়ার পরে আসলে কনসিভের যে প্রবলেমটা হয় সে প্রবলেমের জন্য আসলে আমাদের যে একটা প্রোডাক্ট রয়েছে সেটা হলো পাক্কা এআই। এই পাক্কা এআই এর মধ্যে আছে ওমেগা 3 এবং ওমেগা 6 সহ রিপ্রোডাক্টিভ হেলথের যে আসলে ভিটামিন বি কমপ্লেক্সের সহ এসেন্সিয়াল যে ভিটামিন এবং মিনারেলসগুলো রয়েছে, যার কারণে আসলে ওভুলেশনটা খুব তাড়াতাড়ি হয়। এছাড়া বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের পরে কনসেপশনের রেটটা খুব দ্রুত হারে বৃদ্ধি পায়। আমরা বর্তমানে যে আসলে ফিল্ডে যেটা দেখে থাকি যে বাছুরের মৃত্যুর হার অত্যন্ত বেশি হয়। একটা খামারি খুব কষ্ট করে একটা বাছুর লালন পালন করে বা একটা বাছুরের হওয়ার পরে সেটা আসলে একটা কস্টিংটা, একটা গরুর কস্ট, খাদ্য থেকে শুরু করে ম্যানেজমেন্ট এবং বাচ্চার নারিশমেন্টের জন্য যে প্রচুর কস্টিং চলে যায়, সেই কস্টিংটা আসলে দূর করার জন্য অনেক সময় ইনফেকশিয়াস এবং নন ইনফেকশিয়াস ডায়রিয়ার জন্য বাছুর মারা যেতে পারে। সেজন্য আমাদের একটা ইনোভেটিভ প্রোডাক্ট আছে, সেটা হলো আইজি লক গোল্ড। এটা হলো ইমিউনোগ্লোবুলিন থেকে তৈরি করা এবং এই ইমিউনোগ্লোবুলিনটা বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ করে। সেটা বাছুরের জন্মের 6 থেকে 12 ঘন্টার মধ্যে তাকে মুখে ওরালি খাওয়াতে হয়। এর ফলে এই অ্যান্টিবডিটা প্রায় 30 দিনের মতো অ্যাক্টিভ থাকে এবং বাচ্চার যেমন ইমিউনিটি ডেভেলপমেন্ট হয়, বাচ্চার মৃত্যুর হারও প্রায় বন্ধ হয়ে যায়, যার ফলে একটা খামারি লাভবান হয় এবং তারা পরবর্তীতে যে রোগগুলো ছিল তার রোগগুলো প্রতিরোধ করতে পারে।
এছাড়া আমাদের যে বর্তমানে এখন আমাদের ডেইরি সেক্টর খুব ভালোভাবে বিস্তার লাভ করতেছে এবং আমরা সবসময় আমাদের বাই প্রোডাক্ট, আমাদের মিল্ক বেসড যে প্রোডাক্টগুলো ছিল, এখন আমরা বর্তমানে একটা বাই প্রোডাক্টে কনভার্ট করার চেষ্টা করতেছি। যেমন আসলে আমাদের ঘি, দধি, মাখন সেভাবে কীভাবে কনভার্ট করা যায়। এই জন্য আমাদের যে একটা ইনোভেটিভ সলিউশন, আমাদের স্পেনের লিভিস্টো কোম্পানি থেকে একটা প্রোডাক্ট আমাদের আনা, সেটা হলো গিয়ে ক্যালফোস্ট্রনিক। এই ক্যালফোস্ট্রনিকের মধ্যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সহ এল লাইসিন, এল মিথিওনিন সব কিছু রয়েছে এবং এটার মধ্যে আমাদের যে ট্রেস মিনারেল সহ সব কিছু উপাদান রয়েছে, যার ফলে একটা গাভীর ট্রানজিশন পিরিয়ডে যে একটা অতিরিক্ত যে মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড দরকার হয়, সেই মিনারেলগুলো ফিল আপ করে। তাছাড়াও এটা যেমন স্কিনের উজ্জ্বলতা রক্ষা করতে পারে, এছাড়া এটা যে মাংসের যে উৎপাদন, মাংসের যে একটা গরু দ্রুত বৃদ্ধি, যার জন্য অ্যামাইনো অ্যাসিডটা প্রয়োজন, সেটার জন্য মাংসের উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। এটা একসাথে দুধ এবং মাংসের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট, সেটা হলো ক্যালফোস্ট্রনিক 1 কেজি। যে আমরা জানি যে আসলে গরুর একটা ট্রানজিশন পিরিয়ডের বাচ্চা দেওয়ার পর থেকে শুরু করে নেক্সট কনসেপশনের আগ পর্যন্ত যে একটা পিরিয়ড চলে, সেটা হচ্ছে ট্রানজিশন পিরিয়ড। এই পিরিয়ডে আসলে কেয়ার নেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা গরুর জন্য, একটা খামারের জন্য, কারণ এই টাইমটার উপর ডিপেন্ড করে একটা গাভী পরবর্তীতে কতটুকু দুধ প্রোডাকশন করবে। সেজন্য আমাদের এই ক্যালফোস্ট্রনিক পাউডারটা যদি ইউজ করে এবং ডিসিপি আমাদের ক্যালসিয়াম সাপ্লিমেন্টের সাথে, তাহলে খুব ভালো একটা দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আমাদের এসিআই অ্যানিম্যাল হেলথে ডিজিজে যেমন আমরা রোগের এবং অ্যানিম্যাল সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি, এছাড়াও আমাদের যে ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনে যেমন LSD থেকে শুরু করে আমাদের পোলট্রি বিভিন্ন ভ্যাকসিন রয়েছে, সেটা হচ্ছে ডিজিজ প্রিভেনশনে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।